দিল্লিকে আমরা বলছি আপনি হাসিনার উপরে ভোট দেওয়ার যা কিছু চান নিতে পারবেন কিন্তু দীর্ঘ জনগণকে খেপিয়ে সেটা আপনি রাখতে পারবেন না আপনার নিজের ইতিহাস থেকে আপনি শেখেন শ্রীলঙ্কার দিকে তাকান যাচ্ছে তাই করেছেন শ্রীলঙ্কাতে তামিলদেরকে ফান্ডিং করে অস্ত্র দিয়ে দেশকে অরাজক করে ফেলছিলেন সে শ্রীলঙ্কাতে আপনাদের অবস্থা কি আজকে নেপালের দিকে তাকান যে নেপালের শতভাগ ব্যবসা বাণিজ্য সব কিছু আপনারা নিয়ন্ত্রণ করেছেন সে নেপাল আজকে আপনাদেরকে দুই পয়সার দাম দেয় না মালদ্বীপের দিকে তাকান আপনার সেনাবাহিনীকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে মিলিটারি বেস তাহলে আপনার প্রতিবেশের দিকে আপনি তাকান যে আপনার এই ফরেন পলিসিগুলো ওয়ার্ক করছে না সো ফর সে কাম ব্যাক টু ইউর কমন সেন্স এই জন্য দিল্লিকে বলছি বাংলাদেশের বিশ কোটি মানুষের সাথে বেইমানি করে শুধুমাত্র একটা করত রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর ভরসা করে যদি আপনারা মনে করেন যে আপনারা আটশো কিলোমিটার রাস্তা এক হাজার কিলোমিটার রাস্তা বাংলাদেশের বুকের উপর দিয়ে চলে যাবেন বোকা স্বর্গে বাস করছেন শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি দেখেন এখানে ট্রেন পড়ানোর রাজনীতি আছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে খুলে ফেলা ট্রেনের রাইন উঠা দেওয়া আগুন দিয়ে ট্রেনের বগি পরায় দিয়ে মানুষ বেরা ফেলা এই রাজনীতি বাংলাদেশে আছে আপনি আটশো কিলোমিটার রাস্তার ট্রেন নিয়ে যাবেন এখান থেকে নিরাপদে এটা প্র্যাকটিক্যালি সম্ভব বাংলাদেশের মানুষকে খুশি না করে একটা অগণতান্ত্রিক রাজ্যের সাথে মুখ্যমন্ত্রীর সাথে চুক্তি করে অসম্ভব ব্যাপার হইতেই পারে না কানেকটিভিটি হইতেই পারে আমিও নেপালে যেতে চাই শিলিগুড়ি দিয়ে আমিও উত্তর দিনাজপুর হয়ে আমি ভুটানে যেতে চাই আমার ট্রাক যেতে চাই ব্যবসা করবে পেঁয়াজ আনবে বিদ্যুৎ আনবে আপনিও বাংলাদেশের উপর দিয়ে যান ত্রিপুরা যান কুমিল্লা হয়ে আমার কোনো সমস্যা নাই কিন্তু শুধু আপনি নেবেন আমি কিছু পাবো না আমি দেবো না এটা তো চুক্তি হতে পারে না আপনি বার্মা থেকে গ্যাসের পাইপলাইন নিয়ে যাবেন বাংলাদেশের উপর দিয়ে কিন্তু বার্মা গ্যাস আবার আমাকে বিক্রি করতে পারবে না সেটা কেমন কথা হইল অতএব আমরা কানেকটিভিটির বিপক্ষে না কিন্তু সেই কানেক্টিভিটি মিউচুয়াল ইন্টারেস্টের উপর ভিত্তি করে হইতে হবে এটা একপাক্ষিক হলে দিল্লিকে মনে রাখতে হবে আপনার নিজের ইতিহাস সাক্ষী এটা আপনি ডিসফাংশনাল হয়ে যাবে এটা আপনি মেনটেন করতে পারবেন না চুক্তি শেষ না লং টার্মে এই স্বার্থ ধরে রাখাটা হইল বড় চ্যালেঞ্জ এই জন্য আমরা বলছি যে আমাদের রক্তাক্ত স্বাধীনতার ইতিহাসকে কোনোভাবে ছোট করবেন না আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি দান দানসৎকার বাংলাদেশ না কোনোভাবে ছোট করবেন না শেখ হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগ বাংলাদেশ না বাংলাদেশ অনেক বড় বিশ কোটি মানুষের বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ অথবা এই বাংলাদেশ বিক্রি হইতে দেওয়া যাবে না এবং হবে না ইনশাআল্লাহ